সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ফুলঝুরি পিঠা তৈরি করে দেখাবো। এটা কিন্তু অনেক জায়গায় জামাই পিঠাও বলে। আর পিঠার একটা সুবিধা হলো এটা অনেক দিন কিন্তু সংরক্ষণ করা যায়, এতটাই মুচমুচে আর খেতেও কিন্তু খুবই মজার। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নিই। পিঠার জন্য প্রথমে একটি বোল নিয়ে নিলাম। এটার মধ্যে আমি 1 কাপ চালের গুঁড়া দিয়েছি, হাফ কাপ দিয়েছি ময়দা, 1/3 কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার আর 1/3 কাপ দিয়েছি গুঁড়া দুধ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে আরেকটি বোলে আমি 2টা ডিম নিয়ে নিব আর চিনি নেব হাফ কাপ। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এই পিঠাটা কিন্তু অত কড়া মিষ্টি হয় না, একটু হালকা মিষ্টি হয়। আর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন এটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে তারপরে আমি এখানে যে শুকনো উপকরণগুলো রেখেছিলাম মিশিয়ে ওইটা দিয়ে দিলাম। এখন এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার ঘনও হবে না। আমরা নর্মালি যে চিতই পিঠা বানাই বা তেলের পিঠা বানাই ওরকম হবে ব্যাটারটা। আর ব্যাটারটা একটু মসৃণ করে তৈরি করার চেষ্টা করবেন, কোনো রকম যেন লাম্পস বা কোনো দলাত না থাকে। পানিটা কিন্তু একবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর ব্যাটারটা তৈরি করতে হবে। এই তো এরকম হবে কিন্তু আমাদের ব্যাটারটা। ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি এটা ঢেকে রেস্টে রাখবো 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমরা এটা ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি চুলায় তেল গরম করতে দিয়েছি আগে থেকেই। আর এরকম একটা ছাঁচ নিয়েছি। আর এই টাইপের ছাঁচ কিন্তু নর্মালি সব বড় বড় এইগুলি ক্রোকারিজের দোকানগুলিতে পাওয়া যায়। আর এই ছাঁচটা আমি অনলাইন থেকে কিনেছি, এটা কিন্তু নর্মালি পাওয়া যায় না। ছাঁচটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে তারপর এইভাবে ব্যাটারে ডুবিয়ে নিতে হবে। ব্যাটারে কিন্তু একদম পুরাটা ডুবিয়ে নেওয়া যাবে না, কিছুটা খালি রাখতে হবে। তারপরে এই যে তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে চুলাটা কিন্তু একদম লো আঁচে করে দিতে হবে, নাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি কালার চলে আসে। তারপর একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর প্রথম পিঠাটা একটু কালার বেশি আসছে, তেলটা একটু বেশি গরম হয়ে গেলে কিন্তু কালার বেশি চলে আসে। এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব।
আর ছাঁচটা কিন্তু খুব ভালোভাবে গরম না হলে পিঠাটা ছুটবে না, পিঠাটা লেগে থাকবে ছাঁচের সাথে। এই জন্য একটু ভালোভাবে গরম করে নিতে হবে। আর পিঠা দেওয়ার পরে ছাঁচটা কিন্তু তেলের মধ্যে এভাবে ডুবিয়ে রাখতে হবে। এটা চাইলে কিন্তু আপনারা অন্য একটা চুলায় তেল গরম করে সেখানেও ছাঁচটা ডুবিয়ে রাখতে পারেন। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার এবং দেখতেও কিন্তু ভীষণ সুন্দর পিঠাগুলি, ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।